নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ শারদীয়া। আজ বানাবো পুজো স্পেশাল রেসিপি মালপুয়া। তা বাংলার তো ঘরে ঘরে এটা খুবই ফেমাস। তা আমার কিছু ভিউয়ার বাইরে থেকেও দেখে এই রেসিপিটা, ওনাদের জন্য আজকাল স্পেশাল, যিনারা বাংলার ডিশ রেসিপি চান তাদের জন্য। তা আপনারাও মিস করবেন না। যদি আমার থেকেও কিছু ভুল হলে আপনারা কমেন্টসে আমাকে নিশ্চয়ই জানাবেন। মালপোয়া বানাবার জন্য কি কি জিনিসপত্র লাগে আপনারাও চলুন এক ঝলক দেখে নিন। মালপোয়া তো দু রকম বানানো হয়, একটা একসাথে মেখে ভাজা হয়, আর এটাকে আমি ভেজে চাশনিতে বানাবো, যেটা এখনকার লোকে খুবই পছন্দ করে। চলুন আজকাল স্পেশাল রেসিপি শুরু করা যাক মালপোয়া। এরকম বড় পাত্রতে আমি ময়দাটাকে মেখে নেবো। সবাইকার আগে পাঁচশো গ্রাম ময়দা দিয়ে দিলাম, হাফ ভাঙা গোলমরিচ দিয়ে দিলাম, গোটা কুড়ি পিস মুড়ি দশ গ্রাম দিয়ে দিলাম, চল্লিশ গ্রাম চিনিও দিলাম, চারটে কলাকে দুধ নিয়ে বেটে নিয়েছিলাম, আরো দুশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিলাম, আরো এক্সট্রা দুশো গ্রাম জল দিয়ে দিলাম। এবার একে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এটাকে এরকমই খুব ভালো করে মেখে নেবেন। আর এটাকে আপনি যত টাইম রাখতে পারবেন, কমসে কম দশ ঘন্টাও রাখতে পারেন। আর যদি আগের দিন রাত্রেও মেখে নিলে আরো ভালো হয়। এটা যত ময়দাটা পচবে ততটা ভালো হবে। এবার একে আমরা পাঁচ ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। সবাইকার প্রথমে চিনি শিরাটা বানিয়ে নেবো। আটশো গ্রাম চিনি দেবো, তা চারশো গ্রাম আমি জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেলে আটশো গ্রাম চিনি এতে দিয়ে দিলাম। এবার একে আমি খুব ভালো করে প্রায় পনেরো মিনিট ফুটিয়ে শিরাটা মোটা করে নেবো। চিনিটা ফুটে এলে এতে সামান্য দুধ দিয়ে দেবো গাতটা তোলার জন্য। এর আগেও ভিডিওতে আমার ছাড়া হয়েছে কি চিনির গাত কিভাবে তোলা যায়, তা ওই ভিডিওতেও আপনারা দেখে বুঝতে পারবেন। দুধটা দেওয়ার পর দেখুন কত গাত বেরিয়েছে। চিনি শিরাটা এই ধরনের হয়ে গেলে এবার আমি একে নামিয়ে দেবো। ছ ঘন্টার পর বেটারটাকে বাইর করে আমি একটা নর্মাল বেটার তৈরি করে নিলাম। এবার একে আমি ভাজবো। যদি আপনার মনে হয় কি একটু গাঢ় পাতলা আছে, তা আপনি ভেজে একটা দেখে নেবেন, তারপরে জল দেবেন। আমি তিনশো গ্রাম তেল দিয়ে দিলাম। এতে হাফ হাফ ডালডার তেল মিশানো আছে। আপনি চাইলে ঘিও ভাজতে পারেন, ডালডাও ভাজতে পারেন, সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, একে ছোট হাতা একটা আন্দাজে নিয়ে নেবেন। আমি জায়গা অনুযায়ী দুটো করে দেবো।
জায়গা শর্ট আছে, দুটো হচ্ছে না, আমি একটা করেই ভেজে নেবো। এটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব কটাকেই ভেজে তুলে নেবো আগে। বন্ধুরা, সব কটা মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। মালপোয়াটাকে এক একটা করে রসে চুবিয়ে দেবো। চাশনিতে একটা করে দিয়ে পাঁচ মিনিটের পর তুলে নেবো। তা দেখলেন বন্ধুরা, আমি একটা করে মালপোয়া রসে দিয়ে প্রত্যেকটাকে তুলে নিয়েছি। এবার আমার মালপোয়া পুরো রেডি হয়ে গেছে। তা দেখলেন বন্ধুরা, আজকে পুজোর আমার রেসিপি খুব সহজে তৈরি করে ফেললাম। তা আপনারাও বাড়িতে এরকমই মিষ্টি মিষ্টি বানান আর সবাই খুব মজা করে খান। শুভ দুর্গা পুজো।